আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আল্লাহর অশেষ রহমতে আশা করি ভালো আছেন। আপনাদের স্বাগতম এই Ak Muslim Vibes চ্যানেলে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
হাদিসে এসেছে, সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় তার সাহাবিগণকে বলতেন, তোমাদের কেউ কি কোনো স্বপ্ন দেখেছে? তখন কেউ কেউ তাদের দেখা স্বপ্নের বিবরণ দিতেন। একদিন সকালে তিনি আমাদের বললেন, গতরাতে আমার কাছে দুজন আগন্তুক আসল। তারা আমাকে জাগালো আর বলল, চলেন। আমি তাদের সাথে চললাম। আমরা এক ব্যক্তির কাছে আসলাম। দেখলাম সে শুয়ে আছে আর তার কাছে এক ব্যক্তি পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। সে পাথর দিয়ে তার মাথায় আঘাত করছে, ফলে তার মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। একটু পর তার মাথা ভালো হয়ে যাচ্ছে। আবার সে পাথরটি নিয়ে তার মাথায় আঘাত করছে, তার মাথা পূর্বের অবস্থায় ফিরে যাচ্ছে। আবার আঘাত করছে। এভাবেই চলছে। আমি তাদের বললাম, সুবহানাল্লাহ, এ দু ব্যক্তি কে? তারা আমাকে বলল, সামনে চলুন। আমরা চলতে থাকলাম। অতপর এক ব্যক্তির কাছে আসলাম। দেখলাম সে চিত হয়ে শুয়ে আছে। আরেক ব্যক্তি তার মাথার কাছে কুঠার নিয়ে দাঁড়িয়ে আছে। তাকে উলট পালট করে তার শরীর চিরছে। একবার চিত করছে, আরেকবার উপুর করছে। যখন পিঠের দিকটা এরকম করছে, তখন সামনের দিকটা ভালো হয়ে যাচ্ছে। আবার যখন সামনের দিকটা এমন করছে, তখন পিঠের দিকটা ভালো হয়ে যাচ্ছে। আমি দেখে বললাম, সুবহান আল্লাহ, এ দু ব্যক্তি কে? তারা বলল, আপনি সামনে চলুন। আমি তাদের সাথে চলতে থাকলাম। এসে বিশাল চুলার মতো একটি গর্তের কাছে পৌঁছলাম। তার মধ্যে শুনলাম চিৎকার। ভেতরের দিকে তাকালাম, দেখলাম তার মধ্যে কিছু উলঙ্গ নারী ও পুরুষ। তাদের নিচ থেকে আগুনের শিখা তাদের উপর আছড়ে পড়ে, তারা চিৎকার দিয়ে ওঠে। আমি জিজ্ঞেস করলাম, এরা কারা? তারা আমাকে বলল, সামনে চলুন, সামনে চলুন। আমি চলতে থাকলাম। আমি একটি নদীর কাছে আসলাম। নদীটির পানি রক্তের মতো লাল। দেখলাম এক ব্যক্তি নদীটির মধ্যে সাঁতার কাটছে। নদীর তীরে এক ব্যক্তি দাঁড়ানো আছে, তার কাছে অনেকগুলো পাথর জমানো। যখন সে তীরের দিকে আসে, তখন তার মুখ খুলে যায়। মুখে একটি পাথর নিক্ষেপ করা হয় আর সে তা গিলে ফেলে। আবার সাঁতার কাটতে শুরু করে। আবার তার প্রতি পাথর নিক্ষেপ করা হয়। যখনই সে তীরে ফিরে আসে, তখনই তার প্রতি পাথর নিক্ষেপ করে আর সে তা গিলে ফেলে। আবার সাঁতার কাটতে থাকে। আমি তাদের প্রশ্ন করলাম, কারা এ দু ব্যক্তি? তারা আমাকে বলল, সামনে চলুন। আমরা সামনে চললাম। এমন ব্যক্তির কাছে আসলাম যাকে দেখতে খুবই খারাপ। তার মতো খারাপ চেহারার লোক তুমি কখনো দেখনি। তার কাছে আগুন আছে আর সে তাতে অনবরত ফুঁক দিয়ে জ্বালিয়ে রাখার চেষ্টা করছে।
আমি তাদের জিজ্ঞেস করলাম, কে এই ব্যক্তি? তারা আমাকে বলল, সামনে চলুন। আমরা সামনে চললাম। এরপর আমরা একটি উদ্যানে আসলাম, যেখানে আছে বিশাল বিশাল গাছ আর আছে প্রত্যেক প্রকারের বসন্তকালীন ফুল। দেখলাম সেই উদ্যানে একজন দীর্ঘকায় মানুষ। আমি তার মতো দীর্ঘ মানুষ দেখিনি।
তার চতুর্পাশে দেখলাম বহু সংখ্যক শিশু কিশোর। আমি আমার সঙ্গীদের জিজ্ঞেস করলাম, এরা কারা? তারা আমাকে বলল, সামনে চলুন, সামনে চলুন। আমরা চলতে থাকলাম। এসে পৌঁছলাম এমন একটি সুন্দর উদ্যানে, যার মতো সুন্দর উদ্যান আমি কখনো দেখিনি। আমাকে বলল, উপরের দিকে উঠুন। আমি উঠলাম। এসে পৌঁছলাম এমন একটি শহরে যার বাড়িঘরগুলো স্বর্ণ ও রৌপ্যের ইট দ্বারা নির্মিত। আমরা শহরের গেটে এসে পৌঁছলাম। দরজা খোলার জন্য বললাম, দরজা খুলে দেওয়া হলো। দেখলাম সেখানে কিছু মানুষ আছে যাদের শরীর অর্ধেক অংশ অত্যন্ত সুন্দর আর অর্ধেক অতি কুৎসিত। আমার সঙ্গীদয় তাদের বলল, তোমরা ওই নদীতে যাও, নদীর পানি অত্যন্ত স্বচ্ছ। তারা নদীতে ঝাঁপ দিয়ে ফিরে আসল। দেখা গেল তাদের পুরো শরীর সুন্দর হয়ে গেছে। সঙ্গীদয় আমাকে বলল, এটা হলো জান্নাতে আদান, আর ওইগুলো হলো আপনার বাসস্থান। আমার দৃষ্টি উপরে উঠে গেল। আমি দেখলাম সাদা মেঘের মতো শুভ্র একটি প্রাসাদ। আমাকে বলল, এটা আপনার ঘর। এরপর আমি তাদের উভয়কে বললাম, আল্লাহ তোমাদের বরকত দিন, আমাকে একটু সুযোগ দাও, আমি প্রবেশ করি। তারা আমাকে বলল, এখন তো সম্ভব নয়, তবে আপনি তো সেখানে প্রবেশ করবেন। এরপর আমি তাদের উভয়কে বললাম, রাত থেকে শুরু করে আমি আশ্চর্যজনক অনেক বিষয় দেখলাম, যা দেখলাম তা কি? তারা বলল, আমরা আপনাকে এখনই বলছি। তা হল, যার মাথায় আপনি পাথর দিয়ে মাথায় আঘাত করতে দেখেছেন, সে হল এমন ব্যক্তি যে আল কুরআন গ্রহণ করেছিল কিন্তু পরে তা ছেড়ে দিয়েছে ও ফরজ সালাত রেখে ঘুমিয়ে থেকেছে। আর যার মাথায় কুঠার দিয়ে আঘাত করতে দেখেছেন, সে হল এমন ব্যক্তি যে সকালবেলা ঘর থেকে বের হতো আর মিথ্যা ছড়িয়ে বেড়াত পৃথিবীর বিভিন্ন স্থানে। আর যে চুলোর মধ্যে উলঙ্গ নারী ও পুরুষ দেখেছেন, তারা হল ব্যভিচারী নরনারী। আর যাকে দেখেছেন রক্ত নদীতে সাঁতার কাটছে, সে হল সুদখোর। আর যাকে আগুন ফুঁকতে দেখেছেন, সে হল জাহান্নামের রক্ষী। আর উদ্যানে যে দীর্ঘকায় মানুষটিকে দেখেছেন, তিনি হলেন ইব্রাহিম আলাইহিসসালাম। আর তার চারিদিকের শিশু কিশোররা হল যারা স্বভাব ধর্মের অপর শিশু অবস্থায় মারা গেছে। এ কথা বলার সময় অনেকে প্রশ্ন করল, ইয়া রাসূলাল্লাহ, মুশরিকদের শিশু সন্তানদেরও কি এ অবস্থা হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুশরিকদের শিশু সন্তানদেরও এই অবস্থা হবে। আর যে সকল মানুষকে দেখেছেন যে তাদের কিছু অংশ কুৎসিত আর কিছু অংশ সুন্দর, তারা হল এমন মানুষ যারা সৎকর্ম করেছে আবার পাপাচারেও লিপ্ত হয়েছে। আল্লাহ তাদের ক্ষমা করে দিলেন।
বুখারীর অন্য একটি বর্ণনা এসেছে, যাকে পাথর দিয়ে মাথায় আঘাত করা হচ্ছে সে হল এমন ব্যক্তি যে মিথ্যা রচনা করত আর তা বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দিত।
কিয়ামত পর্যন্ত তাকে এভাবে শাস্তি দেওয়া হবে। আর যার মাথায় কুঠার দিয়ে আঘাত করা হচ্ছে, সে হল এমন ব্যক্তি যে আল কুরআন শিখেছে আর রাত নিদ্রায় কাটিয়েছে এবং দিনে কুরআন অনুযায়ী আমল করেনি। কিয়ামত পর্যন্ত তাকে এভাবে শাস্তি দেওয়া হবে। হাদিসটি থেকে আমরা যা শিখতে পারলাম: ১. রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি স্বপ্নের বিবরণ হল এ হাদিস। আমরা জানি নবী ও রসুলদের স্বপ্ন আমাদের স্বপ্নের মতো নয়। তাদের স্বপ্ন এক ধরনের ওহী বা আল্লাহর পক্ষ থেকে নির্দেশ। ২. কিয়ামত পর্যন্ত তাকে এভাবে শাস্তি দেওয়া হবে। হাদিসের এ বক্তব্য দ্বারা স্পষ্ট হল যে এ শাস্তিটি বারযাখ জীবনের শাস্তি। কিয়ামতের পর হিসাব নিকাশ ও বিচারের পর তার চূড়ান্ত গন্তব্য স্থির করা হবে। ৩. আল কুরআন ধারণ করে আবার তা ত্যাগ করার শাস্তি জানা গেল। আল কুরআন অধ্যয়ন করে সে মোতাবেক জীবন পরিচালনা না করার পরিণাম জানতে পারলাম। ৪. যে ব্যক্তি মিথ্যা খবর প্রচার করে তার শাস্তির কথা জানতে পারলাম। ৫. ব্যভিচারী নারী ও পুরুষের শাস্তির চিত্র আমরা অনুভব করলাম। ৬. সুদ খাওয়া ও সুদী লেনদেন করার শাস্তির একটি চিত্র আমরা অবগত হলাম। ৬. যে সকল শিশু কিশোর বয়ঃপ্রাপ্ত হওয়ার আগেই মৃত্যুবরণ করে তারা jannat এ থাকবে, তারা কাফের পিতামাতার সন্তান হলেও, কারণ প্রতিটি শিশু স্বভাব ধর্ম ইসলাম নিয়ে জন্মগ্রহণ করে। পিতামাতা তাকে ইয়াহুদি বানায়, খ্রিস্টান বানায় বা পৌত্তলিক হতে পথ দেখায়। ৭. যে সকল মুসলিম পাপাচার করে ও সৎকর্ম করে তারা একদিন না একদিন অবশ্যই জাহান্নাম থেকে মুক্তি লাভ করে jannat এ প্রবেশ করবে। কেউ আল্লাহ তাআলার ক্ষমা লাভ করে শাস্তি ভোগ ব্যতীত মুক্তি পাবে, কেউ শাস্তি ভোগ করে মুক্তি পাবে। হাদিসে এসেছে, আনাস ইবনে মালিক রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
যখন আমার রব আমাকে ঊর্ধ্বে আরোহণ বা মেরাজে গমন করালেন, তখন আমি এমন একদল মানুষ দেখলাম যাদের হাতে তামার বড় বড় নখ। এ নখ দিয়ে তারা তাদের মুখমণ্ডল ও বক্ষ খামচাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, হে জিবরিল, এরা কারা? সে বলল, এরা হল ওই সকল মানুষ যারা মানুষের গোশত খেত, তাদের সম্মানহানি ঘটাত। হাদিসটি থেকে আমরা যা শিখতে পারলাম: ১. মেরাজের সময়ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে বরজাখ, জাহান্নামের শাস্তি ও jannat এর কিছু চিত্র দেখানো হয়েছে। ২. মানুষের গোশত খাওয়ার অর্থ হল তাদের দোষ চর্চা করা, গীবত করা, তাদের দোষ প্রচার করে সমাজে তাদেরকে হেয় প্রতিপন্ন বা মানহানি করা। যেমন আল্লাহ তাআলা বলেন, তোমরা একে অপরের গীবত করো না, তোমাদের মধ্যে কেউ কি নিজ মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে?
তোমরা তো তা অপছন্দই করে থাকো। সূরা আল হুজুরাত, আয়াত ১২। এ আয়াতে অপরের দোষ চর্চাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজ মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করেছেন। যারা এটা করে তারা মূলত নিজ মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো নিকৃষ্ট কাজ করে। এটা এমন একটি অপরাধ যা আল্লাহ নিজে ক্ষমা করবেন না, যতক্ষণ না যার গীবত করা হয়েছে সে তাকে ক্ষমা না করে। এটা ইসলামী বিধানে একটি মানবাধিকার। যারা গীবত করে, অপরের দোষ চর্চা করে, সমাজে তাকে অপমান করে, তারা এ মানবাধিকার লঙ্ঘনের অপরাধে অপরাধী। আল্লাহ তাদের ক্ষমা করবেন না। যার গীবত করা হয়েছে, যাকে অপমান করা হয়েছে, তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে অথবা তাকে যথাযথ ক্ষতিপূরণ দিয়ে দায়মুক্ত হতে হবে। ৩. অপর মানুষের মানসম্মান রক্ষা করা মোমিনদের দায়িত্ব। অন্যের মানসম্মানে আঘাত করা ইসলামে হারাম করা হয়েছে। অন্যের গোপন দোষ প্রচার করা, মিথ্যা অপবাদ দেওয়া ইত্যাদি হারাম। তবে যথাযথ কর্তৃপক্ষ বা আদালতের কাছে সংশোধনের উদ্দেশ্যে অপরাধীর বিরুদ্ধে অভিযোগ বা সত্য সাক্ষ্য প্রদান করা নিষেধ নয়। ১. সহি বুখারি, হাদিস নং ৭০-৪৭।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।